একসময় সারি সারি মাটির প্রদীপের আলোয় অমাবস্যার রাতে জ্বলে উঠত দীপাবলির আলো। এখন সেখানে রঙিন মোমবাতির রমরমা। হাওড়ার বাঁকড়া শরৎপল্লীর মোমবাতি তৈরির কারখানায় এখন ব্যস্ততা তুঙ্গে। কারখানার কোনায় সাজানো ছাঁচ, পাশে গলছে মোম। কেউ রং মিশিয়ে তুলছেন নতুন নতুন শেড, কেউ প্যাকেট করছেন তৈরি হওয়া মোমবাতির। সব মিলিয়ে উৎসবের আগে কর্মচাঞ্চল্যের ছবি। কারিগরদের মধ্যে কেউ রং মেশান, কেউ ছাঁচে ঢালেন মোম, কেউ আবার প্যাকেট তৈরি করেন। তবে কারিগরদের গলায় হতাশা, এখন আর আগের মতো বাজার নেই। মোমবাতি জ্বালানো সহজ, দামও কম, তবুও পক্ষপাতিত্ব যেন টুনি বাল্বের দিকে।
এবং এখন অনেক ইলেকট্রিক বেরিয়ে গেছে, তার জন্য বাতির চাহিদা একটু কমেও গেছে, সেরকম এটা না।
আচ্ছা, আহ, বলছি মোমবাতিতে তো কাস্টমাররা তো অনেক সুবিধা, ধরুন তেল ঢালতে হয় না প্রদীপে, সেদিক থেকে তো অনেকটা,
হ্যাঁ, সেদিক থেকে অনেকটা সুবিধা।
সেটা কি বলবেন একটু?
এটা বলছি যে কালী পুজো উপলক্ষে, শ্যামা পূজা যে উপলক্ষে মোমবাতি জ্বালানোই আমার কাছে বেশ, ওইটাই ভালো, আনন্দ উপভোগটা করা যায়, ঝামেলাটা কম হয়।
মানে ঝামেলা কম, ঝামেলা কম।
এমার্জেন্সি সব লাইট ফাইট হয়ে গেছে। একদিন কিনে না নিলে এখন দু বছর চার বছর চলবে।
চায়না লাইটগুলো।
চায়না লাইটগুলো তাহলে আগে মোমবাতি দিয়েই সব হতো।
আগে তো মোমবাতি দিয়েই তো বাড়ি ভরা।
তবুও বাজারে এখন নানা রঙের আকৃতির মোমবাতি, ছোট থেকে বড়, ফুলের নকশা থেকে দেবদেবীর আকৃতি পর্যন্ত। বাঁকড়ার শরৎপল্লী এলাকার কারখানা থেকে প্রতিদিন শত শত প্যাকেট যাচ্ছে হাওড়ার বিভিন্ন বাজারে। কালীপুজোর আগে গ্রাম থেকে বহু কারিগর এসে ওঠেন এখানেই। দিনরাত কাজ করেন, পুজোর পর ফিরে যান আবার তাদের গ্রামে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall news.